Titli good morning, good morning করে দাও। কি দেখছো?
আমি বাবাই দিচ্ছি।
তুমি বাবাইকে দেখছো ঘুম থেকে উঠে?
হ্যাঁ।
গুড মর্নিং করে দাও, গুড মর্নিং।
আমি তাই বানাবো।
হ্যাঁ,
আমি তাই বানাবো।
কি করবে?
তাই বাই তাই বানাবো, তাই বাই।
ডাইপার খুলবে? হ্যাঁ, তো খোলো।
আমি তো এটা পাবো না তো।
খুলতে পারবে না?
না।
তো ওটো উঠে দাঁড়াও। তিতলির সকাল শুরু হলো 8:45। স্কুলে যাবে তো আবারটা? স্কুল ওর ফেভারিট জায়গা হয়ে গেছে। আসলে ওখানে অনেক বাচ্চারা আছে তো, তিতলির ফেভারিট জায়গা, তাই তো? হ্যাঁ, রোজ যাবে স্কুলে?
হুম।
চলো, এদিকে গোপালকে টিফিন দিয়ে দিয়েছি তুলে, আর তিতলিকে রেডি করব। 8:45 বাজে। সকাল সকাল গান করতে শুরু করে দিয়েছে আমার মেয়ে। বাবা বলে আচ্ছা গুড মর্নিং করে দাও, তুমি গুড মর্নিং করোনি, বলো গুড মর্নিং। কেন?
আমি বুবু ভাই এসে গেছি।
তুমি আর গপু ভাই এসে গেছো?
হ্যাঁ।
আচ্ছা চলে আসো, মুখ টুক ধোও, আসো, ডাইপার খুলে দি। এই দেখো। ঠিক আছে চলো তিতলিকে রেডি করি। কোথায় যাচ্ছ?
বাবাই গেছে।
হ্যাঁ,
বাবাই।
9টা বাজে, তুমি রেডি হবে না? কিরে শোনো, দেখেছো কেমনি গড় গড় করে চলে যাচ্ছে। ও বাবার কাছে যাচ্ছে, বাবা গাড়ি ধুচ্ছে আর বাবার কাছে যাচ্ছে। শোনো, আচ্ছা দেখা করে আসুক। তিতলি, ও তিতলি কই দেখো, চলে আসো, এবার রেডি হবে। আসো, মশা কামড়াবে, আসো।
না।
আসবে না? আয় বাবা আয়। কিরে দেখেছো আসতে চাইছে না।
না দেখবে তুমি এটা।
আমি দেখেছি, আমি দেখবো না, তুমি চলে আসো, চলে আসো। আয় বাবা, দেখ বাবা শ্যাম্পু দিয়ে গাড়ি ধুচ্ছে তোমার বাবা। চলে আয়, আয় সোনু। কি?
তাতে বেজে তো এটা না, এটা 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 না।
হ্যাঁ ওখানে করব, তুমি আসো, উপরে আসো।
হ্যাঁ ওপরে নাও, শোনো না,
হ্যাঁ কেন কেন আসবে না কেন?
এইটাই তো। এই
আসো।
না শোনো না, আমি আজকে উঠতে যাচ্ছি।
তুমি আজকে স্কুলে যাচ্ছ? তুমি তো রোজই স্কুলে যাও। টাটা করে দাও সবাইকে, টাটা।
হ্যাঁ
স্কুল থেকে এসে দেখা হবে।
হ্যাঁ,
তিতলি কই? কি হলো? তিতলি কি পরেছে দেখিয়ে দাও একটু। তিতলি ছোটবেলাকার জামা পরেছে, একটু দেখাও। সেই ভেতরে জামা খুঁজতে গিয়ে দেখলাম তিতলি ছোটবেলাকার জামা, আর পরিয়ে দিয়ে আর তো পরাতে পারবো না, পরতে তো আর পারবে না।
এটা
ছোট্ট হয়ে গেছে তিতলির জামা।
এটা
টুপিটা খোলো, টুপি পরছে
আমি পরবো এটা,
কেন?
আমি নিয়ে যাবো এটা।
টুপিটা নিয়ে যাবে কেন? টুপি পরে না, গরম লাগবে, এমনি ঘেমে চান হয়ে যায়, আরও চান হয়ে যাবে। এ দাও, খুলে দাও, এসে ঘরে পড়বে।
পরবো না,
এসে ঘরে পড়বে না?
না আমি পরবো।
পড়বে তো।
হ্যাঁ এটা পরবো,
হ্যাঁ তিতলির আজকের আর ভিডিও, মানে স্কুল থেকে এসে ভেবেছিলাম করবো ভিডিও, তো স্কুল থেকে আসার পরে ও ছোটো পিসি এসে গেছে, তো ওই জন্য আর ভিডিও করতে পারিনি।
এইটা তো,
সিধা একদম খেয়ে ঘুম থেকে উঠেছে।
এইটা তো, এইটা তো জামা, এইটা
হ্যাঁ তিতলি তো জামাতে কালি লাগিয়েছিল, তো আর ঘুম থেকে এই সবে উঠলো তিতলি, আর 5:30 বাজতে যাচ্ছে বলে আমরা।
আমি পরবো।
তুমি পড়বে? বাবা মা মেয়ের রাগ আছে একটুতে। যাবে না তো? তুমি যাবে না তো?
হুম,
বেবো করতে যাবে না তো? হ্যাঁ ছেড়ে দাও, তোমাকে যেতে হবে না, আমি একা একা চলে যাচ্ছি। তো টুপিটা খুলে দাও, আমি টুপি পরে নিয়ে যাবো না, এমনি ঘেমে চান হয়ে যায় পুরো, যেন মনে হয় সে একদম কী বলে এত ঘেমে যায়, মানে জামা কাপড় নিয়ে গেলে জল বেরোবে।
আমি যাবোই।
খায় না এখন, পরে খাবে। আর আমাদের গপুকেও সুন্দর করে সাজিয়েছি। এই যে গপু সোনা, তিতলি সোনা এখানে সেজে গেছে ছোটবেলার জামা কাপড় পরে, আর গপু সোনা এখানে জামা কাপড় পরেছে। গপু সোনাকে কেমন লাগছে বলো?
বলো
এই পাগড়িটা আমি বানিয়েছি হাতে।
এটা তুমি ধরে দাও, তুমি ধরে দাও না, তুমি যাবে না, তুমি যাবে না, তুমি যাবে না,
যাবে না এখন? যাবে না তো? আমি যাচ্ছি, আমি তো যাচ্ছি। তো ওটা রেখে দাও, এসে খাবে, রেখে দাও।
এটা নিয়ে যাবো,
কালকে স্কুলে দিয়ে দেবো খন, রেখে দাও।
একটু নিয়ে যাবে জানি তুমি না।
স্কুলে নিয়ে যাব না, দেবো না স্কুলে? আচ্ছা তাহলে রেখে দাও, বিকেলে রাত্রিবেলা এসে খাবে, বেউ করে এসে খাবে, রেখে দাও, রেখে দাও। গুড গার্ল, চলে আসো, চুল আঁচড়াও। এই জামাটা একটু ছোট হয়েছে, পরিয়ে দিই, আর তো পরাতে পারবো না।
এই তোলো না,
চলো। আর ভেতরে ঢুকেছিল তো বুঝতে পারিনি, পুরো কুচকে গেছে জামাটা। দেখেছো মুখটা কিরকম করছে? দেখে মনে হচ্ছে না যে মুখটা দেখে দুষ্টুমি করছে।
হয়ে যাচ্ছি,
তুমি বড় হয়ে গেছো?
এইটা হচ্ছে না,
হচ্ছে না? তোমার দিকে টানো।
এইটা এই আমি বই হয়ে যাচ্ছি, আমি বই হয়ে যাচ্ছি।
হ্যাঁ, তুমি খুলতে পেরেছো? তুমি বড় হয়ে গেছো।
হ্যাঁ আমি ধরতে পেরেছি,
ও খুলতে পেরেছো?
আমি
আর খোলে না, হয়ে গেছে, চলো।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আবার কতবার খুলবে একটা দরজা? চলো। করেছো নমো নমো, লাফিয়ে লাফিয়ে নমো করছে। চলো, করেছো?
আমি বাড়িতে সাইকেল নিয়ে যাবো, আমি বাড়িতে সাইকেল নিয়ে যাবো।
চলো।
এই ধরো,
কত লাইট লাগিয়েছে তিতলি, এখন প্যান্ডেল দেখতে চালু করে দিয়েছে। আমাদের পাড়ার প্যান্ডেল, আমাদের পাড়া না, আমাদের পাড়া থেকে আরেকটা পাড়া। কত সুন্দর, মানে এখন থেকে এত ভালো লাগছে। পুরো ফিনিশ টাচ করলে কি কীরকম লাগে কে জানে।
চলো চলো চলো, অন্ধকার, লাইট দিলে ভাল লাগবে। এখনো হচ্ছে, হয়নি, হলে ভালো লাগবে। চলো, ঠাকুরগুলোকে ঢেকে দিয়েছে। পছন্দ হয়েছে? কোনটা পছন্দ হয়েছে? কোন কালারটা গপু ভাইয়ের জন্যে?
এটা
হ্যাঁ, কোন কালারটা বেশি ভালো লাগছে তিতলি?
কোন কালারটা ভালো লাগছে? ওটা ধরে না, ওটা হাতে লেগে যাবে। কোন কালারটা ভালো লাগছে দেখো তো।
ভাল লাগছে না? ভালো লাগছে? এটা ভাল লাগছে না এখানে অরেঞ্জ ভাল লাগছে না ইয়েলো ভাল লাগছে? কোনটা ভালো লাগছে? ওটা ভালো লাগছে। তুমি রেখে দাও। কি রে,
এই দাদান ডাকছে,
যাবে দাদুটার কাছে যাবে?
দাদান ডাকছে, যাও।
ও দাদুকে কি পছন্দ করে কে জানে। কোনো কোনো বয়স্ক মানুষকে দেখলে বলবে কি এই দাদুটা কি ভালো আছে।
এই দাদান ডাকছে, যাও যাও দাদানের কাছে যাও।
শোনো, ক্লিপ নেবে? ক্লিপ, এই যে ক্লিপটা সুন্দর ক্লিপ, আর ছিঁড়বে না, হালকা করে ধরো।
হালকা করে ধরো, হালকা করে।
এই ক্লিপটা নেবে?
হ্যাঁ,
ক্লিপটা ভাল লাগছে, নেবে?
আমি দেবো। হ্যাঁ,
তাহলে আন্টিকে বলছি এই ক্লিপটা তোমাকে দেবে। এটা ভাল লাগছে না এটা ভাল লাগছে? কোনটায় দেখো টফি আছে, এখানে টফি আছে, আর এখানে সেই ইয়ে আছে, ছোট বেবি আছে। কোনটা নেবে বলো? এটা নেবে না টফিটা নেবে?
এটা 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 আমি এটা নেবো।
টফিটা নেবে?
এটা
আচ্ছা ঠিক আছে চল, তুমিই তো দেবে এটা। ওখানে একটা গোপু সোনা আছে, ওটাকে দেবো। এই নাও, তোমার হাত দিয়েই দেওয়াবো, ঠিক আছে? খুশি?
এটা না।
ধরবো না?
ব্যাস, জুতো পরে আর যাবে না। তিতলি এসে গেছে বেবো করে। হ্যাঁ দেখি ক্লিপগুলো দেখি,
এটা আমার।
তোমার ক্লিপ? আচ্ছা,
আমার তো এটা আমার বুবু, আমি ছোট বুবু এটা।
তুমি চুলে লাগাবে?
হ্যাঁ, ছোট বুবু এটা,
ও, তুমি কোথায় পরবে?
ছোট বুবু এটা।
আচ্ছা শুধু পরবে।
হ্যাঁ।
তুমি চুল কাটবে না?
না,
এতদিন ছিল যেই পার্লারে, এটা পার্লার কানের জন্য, কান ফুটানো করার জন্য ওকে পার্লারে আমরা 2-3টে পার্লার দেখেছি। তো পার্লারে সবাই চুল কাটছে, আমিও চুল কাটবো।
পুজো আসবে তো। আমি ছোট ছোট আমি।
তুমি চুল কাটবে?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় চুল কাটবে?
আমি বাবা, আমাকে বাবাটা টাটা দিইনি, টাটা দিইনি আমাকে বাবা, আমাকে টাটা দিইনি।
তুমি? হ্যাঁ, ওটা ধরে না, এটা ধরে না, এটা ধরে না, ধরে না বাবা।
না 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 না,
তিতলি ঠাকুর দেখেছো?
দেবো না,
দেখবে? ঠাকুর দেখবে না কেন?
না,
হ্যাঁ,
আমি পয়সা না দেবো।
তুমি পড়াশোনা করবে, ঠাকুর দেখবে না?
হ্যাঁ, না,
আচ্ছা, গুড গার্ল। তাহলে আমি চলে যাবো ঠাকুর দেখতে?
হ্যাঁ, তুই চলে যাবে না,
আচ্ছা, তুমি তো দেখবে না ঠাকুর?
আমি দেবো।
দেখবে?
হ্যাঁ
পড়াশোনা করবে না?
হ্যাঁ
পড়াশোনাও করবে, ঠাকুরও দেখবে।
হ্যাঁ,
আচ্ছা, good girl Titli, good girl.
আমি পয়সা না দেবো।
এখন তুমি ঠাকুর দেখে এসেছো?
হুম,
বিশ্বকর্মা ঠাকুর দেখেছো?
আমি পয়সা না দেবো।
আচ্ছা, পড়াশোনা করবে।
হুম,
চলো তিতলি পড়াশোনা করবে, এখন পড়াশোনাতে মন হয়েছে ওর। টাটা, গুড নাইট করে দাও। গুড নাইট, 8টা বাজছে, বলো গুড নাইট করো। চলো তিতলি টাটা করবে না। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তিতলি বাইরে গিয়ে পুরো হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে টাপিয়ে এসে বলছে আমি পড়াশোনা করব। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর তিতলির ভিডিও দেখতে থাকো। তিতলি হাই উঠছে কেন? তিতলি তো ঘুমিয়েছে দুপুরে। তিতলির মন খারাপ কেন, কি হয়েছে?
হ্যাঁ, আমি পয়সা না দেবো।
আচ্ছা।